তীব্র তাপদাহে পুড়ছে গোটা Bangladesh. প্রতিদিনই খবর আসছে হিট স্ট্রোকে মারা যাচ্ছেন বিভিন্ন জেলার মানুষ। থমকে গেছে জনজীবন। বাসার বাইরে বের হতে ভয় পাচ্ছেন শ্রমজীবী মানুষ। এবার গ্রীষ্মের শুরুতেই দেশের সর্বোচ্চ তাপমাত্রা ৪২ ডিগ্রি সেলসিয়াস উঠেছে। বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান বলছে, সারা বিশ্বে প্রতি বছর বাড়ছে অতিরিক্ত গরম। ১৯৮০ সাল থেকে এখন পর্যন্ত ৫০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার দিনের সংখ্যা দ্বিগুণ বেড়েছে। এ বিষয়ে একটি গবেষণা করেছেন মার্কিন একদল পরিবেশ বিজ্ঞানী। সংবাদ মাধ্যম বিবিসিতে প্রকাশিত এক প্রতিবেদনে দেখা গেছে, বর্তমানে ৪৫ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা ওঠা দিনের সংখ্যা বছরে অতিরিক্ত ২ সপ্তাহ বেড়েছে। চলতি বছর ইটালিতে রেকর্ড তাপমাত্রা পৌঁছেছে প্রায় ৪৯ ডিগ্রি সেলসিয়াস। কানাডায় ৫০ ডিগ্রি সেলসিয়াস উঠেছে। পূর্ব ইউরোপ, দক্ষিণ আফ্রিকা আর ব্রাজিলে ১ ডিগ্রি সেলসিয়াসের উপরে বেড়েছে তাপমাত্রা। মধ্যপ্রাচ্যে বেড়েছে ২ ডিগ্রি সেলসিয়াস। বিজ্ঞানীরা নভেম্বরে কার্বন নিঃসরণ কমাতে আর উষ্ণায়ন নিয়ন্ত্রণে আনতে জাতিসংঘের সামিটে অংশ নেয়ার চিন্তা করছেন। গবেষণা বলছে, এভাবে বিশ্বে তাপমাত্রা বাড়তে থাকলে ২১০০ সালের মধ্যে বিশ্বের ১২০ কোটি মানুষ হিট স্ট্রেসের সম্মুখীন হবে। অতিরিক্ত গরমে মানসিক চাপ বাড়বে ৪ গুণ, দুর্বিষহ হয়ে যাবে মানুষের জীবন। বিশ্বের উষ্ণতম এমন কয়েকটি স্থান হল যুক্তরাষ্ট্রের ফার্নেস ক্রিক। অনেকে এই অঞ্চলকে ডেথ ভ্যালি বা মৃত্যু উপত্যকাও বলেন। এখানকার তাপমাত্রা ৫৬.৭ ডিগ্রি সেলসিয়াস। তিউনিসিয়ার কেবিলি, এটি সাহারা মরুভূমিতে অবস্থিত। জ্বলন্ত তাপমাত্রা এবং খেজুর গাছের জন্য জায়গাটি বিখ্যাত। এখানকার গড় তাপমাত্রা ৫৫ ডিগ্রি সেলসিয়াস। পাকিস্তানের তুরবাত, বেলুচিস্তানের একটি জায়গার নাম তুরবাত। গ্রীষ্মকালে ৫৩ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে এখানে। কুয়েতের মিত্রিবাহ, এখানে এশিয়ার সর্বত্র তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ২০১৬ সালের হিসেব অনুযায়ী এখানকার গড় তাপমাত্রা ৫৩.৯ ডিগ্রি সেলসিয়াস। ইসরায়েলের তিরাত তসভি, জর্ডান উপত্যকায় অবস্থিত এ অঞ্চলের তাপমাত্রা গ্রীষ্মকালে ৫৪ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। ইরানের আহভাজ, দক্ষিণ পশ্চিম ইরানের প্রধান শহর এটি। এখানকার তাপমাত্রা ৫৪ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়।
মেক্সিকোর মেক্সিকালি সোনোরান মরুভূমিতে অবস্থিত মেক্সিকালির তাপমাত্রা ৫২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। সংযুক্ত আরব আমিরাতের আল জাজিরা বর্ডার গেট ২০২২ সালের হিসাব অনুযায়ী এখানকার গড় তাপমাত্রা ৫২.১ degree Celsius. Mahmud Sohel, Kalbela.